আমি বলেছি একদিন দুধ ভালো লাগে।
দিতে পারছি না। ও একটা জিনিস। Hello everyone, welcome back to my channel Sunayani vlog and welcome to my new blog. তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো তোমাদের প্রত্যেকেই ফার্স্টে জানিয়ে দিই জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা সবাইকে। আজকের দিনটা খুব ভালোভাবে তোমরা কাটাও। আর যাদের যাদের বাড়ি গুবলু ভাই আছে তাদের বাড়িতে তো পুজো হবে, সে ছোট করে হোক বা বড় করে হোক পুজো তো হবে। আর আমাদের বাড়িতেও রয়েছে গুবলু ভাই, তোমরা সেটা জানো, কারণ এর আগের বছরের ব্লগেও তোমরা দেখেছো যে আমরা জন্মাষ্টমীটা পালন করেছিলাম। বাট আগের বছর একটু মানে নিজেদের ফ্যামিলির মধ্যেই জিনিসটা ছিল আবদ্ধ, বাট এবারটা একটু বাইরে পাড়া টাড়া সবাইকে বলা হয়েছে, যেহেতু নতুন বাড়িতে এসেছি, তারপরে সবাই বলে নতুন বাড়িতে নাকি কীর্তন দিতে হয়, বাট আমাদের যখন নারায়ণ পুজো হয়েছিল তখন কীর্তন দেওয়ার কোনো রকম ব্যবস্থা ছিল না, যে কারণে একটু কীর্তন দলেরও ব্যবস্থা করেছি আমরা। আর সবাই কিন্তু লোকজন আসা স্টার্ট করে দিয়েছে, যেমন মাসি আর বোন কিন্তু সকালবেলায় চলে এসেছে। তো এরকম আরও অনেক লোকজন আসবে, সেই জন্য ফার্স্টেই কিন্তু আমাকে করে নিতে হবে এখন স্নান, কারণ স্নান না করলে তো পুজোর একটা কাজেও আমি হাত দিতে পারবো না। তো চলো ঝটপট করে স্নান করে এসে তোমাদের সাথে ব্যাক করছি। তো গাইস এখন আমি কিন্তু স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি আর মোটামুটি ড্রেস পরে নিয়েছি। আমি শাড়ি ভেবেছিলাম পরবো, বাট এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, যে কারণে একদমই আমি শাড়িটা পরলাম না। আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে ঠিক কি কি হচ্ছে। তো এখন বোন করছে এখানে রান্না বান্না, আর এখানে কিন্তু অনেকটা তালের গোলা করা হয়েছে, যেহেতু প্রসাদের সবাইকে দেওয়া হবে যারা যারা প্রসাদ নিতে আসবে। আর এখানে রয়েছে গুড়, আর এটা সামথিং মনে হয় কলার বড়া কিংবা তালের বড়া যাই হোক হবে। আর এখানে লুচির ভাটা করা হচ্ছে এক এক করে। আর বোন কি বলছে দেখো, আঁকার পরে আবার কি কথা, উনুনের পারে
বেলো বেলো বেলো। মানে রান্না করে যাচ্ছি, করে হচ্ছে তিলের নাড়ু, তারপরে হচ্ছে মুড়ির মোয়া, তারপরে পায়েস, তারপরে কলার বড়া, তারপরে তালের বড়া, তারপরে লুচি, তারপরে পাঁচ রকম ভাজা, সুজি, খিচুড়ি।
তো এখানে কিন্তু মনে হচ্ছে খুবই ভালো জোর কদমে কাজবাজ চলছে। তো আমি ফালতু বসে না থেকে আমি একটু লুচিগুলো বেলে দিই, তাহলে একটু কাজটা এগিয়ে যায় আর কি। আর কিছুক্ষণের মধ্যেই তো পুরোহিত মশাই চলে আসবে, ভোগ রেডি না হলে কিন্তু পুজোয় বসা যাবে না। তারপরে আবার ফল বানানো আছে। এখন কিন্তু আমার ফল বানানো হয়ে গেছে, ওখানে ফল বানিয়ে রেখে আসলাম। আর ব্রাহ্মণও চলে এসেছে আমাদের বাড়িতে। তো এখন পুজো স্টার্ট হবে। আর ভাই পুরোপুরি রেডি প্যাম্পাস গুবলু, এ দেখ হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও, টাটা করে দাও তো ভাই গুবলু, এ দে, এ দে, এ দে, টাটা টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে দাও একটু, আমি চলে যাচ্ছি, টাটা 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 করে দাও, করবে না তো। এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠেছে তো, তাই মানে কোনো কিছু বুঝে উঠতে পারছে না।
ওই চাল সিদ্ধ হয়ে গেছে আর ডাল সিদ্ধ হয়ে গেছে
কি ডাল সিদ্ধ হয়ে গেছে?
সব।
তো কি দিবা?
একটুখানি একটুখানি আদাটা ছেঁচে দিতে আমি হামাল দিচ্ছি।
ও দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও।
আর ওই
দাঁড়াও আমি ছেঁচে দিচ্ছি।
A few moments later.
ভোগ কিন্তু সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এখন আমি ভাজছি আর কি তালের বড়া, কারণ যারা যারা প্রসাদ নিতে আসবে তাদের প্রত্যেককে আমরা তালের বড়াটা দেবো, তাই তালের বড়াটা ভেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে, তো সব কিছু গুছিয়ে ওখানে দিয়ে দিয়েছি। আর পুরোহিত কাকার সাথে আমাদের এত ভালো বন্ডিং যে কাকা সব কিছু নিজেই গুছিয়ে নিয়েছে। যেরকম ঠাকুরটা আমাদের উল্টো দিকে প্রতিষ্ঠান করা হয়েছিল, আসলে আমরা জানতাম না যে ওইদিকে ঠাকুর রাখা যায় না, তো কাকা নিজেই এদিকে ঠাকুর প্রতিষ্ঠান করে পুজো শুরু করে দিয়েছে। আর এখানে মা, মাসি, ভাই, বোন সবাই মিলে পুজো দেখছিল। আর এদিকে আমার ভাইয়ের কাণ্ড দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তার আগে একটা কথা বলি, গোপাল ভাইয়ের যখন আমাদের বাড়িতে পুজো হয় না, মনটা যেন একদম শান্তি হয়ে যায়, সব কিছু যেন কত মানে একটা মনোরম পরিবেশ মনে হয় যেন সব কিছু দেখে। তো এবার দেখো আমার ভাইয়ের অবস্থা, মানে জেঠিমা যে তালের বড়ার গোলাটা দিচ্ছিল আমাকে হাতে করে আর আমি ভাজছিলাম, তো সেই তালের বড়াটার মুখের সামনে নিয়ে যাচ্ছে আর
এতাৎ পদ্মাং মঙ্গলগাং সভজ্জ বিষ্ণবে এতাদর্ঘং এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম। কৃষ্ণ জন্মাষ্টমী পূজা সর্ব গোপালায় নমো নমো। গোপালের চরণে দাও।
পুজো কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে অনেক রকম প্রসাদ আমি সাজিয়ে দিয়েছি, যা যা গোপাল ভাইকে দেওয়া হয়েছে। 3 রকমের নাড়ু, 3 রকমের বড়া, তারপরে পায়েস, সুজি, খিচুড়ি ভোগ, ফল, লুচি, আরো অনেক ধরনের যাবতীয় খাবার দাবার।
তখন এটা খেয়ে আমি আমার উপোসটাকে ভঙ্গ করবো, বাট আমি এটা খেয়েই নিয়েছি। তারপর হট করে মনে পড়লো আমাকে ভিডিও করতে হবে, সেই জন্য আমি ভিডিওটা অন করলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। ওদিকে কীর্তনের দল চলে এসেছে, তো কীর্তন টীর্তন হবে, বুঝতেই পারছো নিজেদের বাড়ির কাজ, একটু ব্যস্তই রয়েছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
6 hours later.
এখন দেখলে কি কি হলো না হলো, দেন তারপরে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে আমরা ঘর থেকে বেরোতে পারছি না, পুরোপুরি ঘরে বন্দি হয়ে গেছি।
আচ্ছা,
তারপর
তো এখন সন্ধ্যেবেলা চা পেয়ে গেছি, চাটা শেষই হয়ে গেছে, চা আর নেই। আর ওর সারা মুখে চা ছিটকে যা তা অবস্থা। তো যাই হোক, এখন চা খাওয়া দাওয়া চলছে, এরপরে আরো লুচি হবে, আরো সবাই খাবে। আর আজকের ভিডিওটা আমি
গাইস, তোমরা মন খারাপ করো না, এরা একটু চা খেয়ে নাও। গরম আসতে চুমুক দাও।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও।
আর যদি ভালো না লাগে তাও বলবা, আর যদি ভালো লাগে তাহলে আর বলতে হবে না।
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আর তাছাড়াও মোটামুটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মা।
আমি বলেছি একদিন দুধ ভালো লাগে না।
ওর জন্য।